দেখু আগুন দেখিব বহুত ভাল জিনিটে ভিডি বহুত লম্বা হৈ পাৰে দেখোন ৰাতি সময়টা যিবা কেতিয়া ডিফিকল্ট দেখন্ত

এটা কো জায়গা কি জানি কমেন্ট বক্সে মতো জনাইবে আপনি যদি দেখি দিয়ে জান কস হচ্ছে গভর্নমেন্ট বস এটা গোটে সন্ড যা দেখুন রাতে এটা আছে মার্কেট আপনার যে জার্কেট রা কে রাতে রে যা আসি করাটা সুন্সান এরিয়া এপর গোটে ही एटा होची आमरो मिशन शक्ति भावना बहुत बडटे आ मिशन शक्ति भावना मानन कर एटा भावना यत पूरा नाइक বছদের লাইটিং খালি মোমো এই সাইট রে খালি দেখি খালি মোমো তো কিছু নালি মোমো তো বেশি গোটে মোমো পার্সল আনিকি আসলে মোমো ভালো লাগছিল তারপরে সাইড খালি মেডিসিন স্টোর बना, चला चलाटे चालु चालु